আমি আমার বক্তব্য কিছুই বলার নাই, আমি শুধু আপনাদের সকলের কাছে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাওয়ার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। আজকে সারা বাংলাদেশের মানুষ যখন এক কাতারে দাঁড়িয়ে আমাদের সকলের অভিভাবক, বাংলাদেশের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য প্রতি মুহূর্তে কেউ আমি সকলের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা সকলে আজকে সমবেত হয়েছি আমাদের প্রিয় নেত্রীর সুস্থতা কামনার জন্য। আল্লাহ আমার প্রিয় নেত্রীকে, বাংলাদেশের অভিভাবক, তাকে সুস্থ করে আবারও আমাদের মাঝে ফিরিয়ে আনতে পারি আমরা। আমরা সেই মহান আল্লাহর কাছে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তার কাছেই আমাদের প্রত্যাবর্তন। আমরা সেই মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করব অন্তরের অন্তরস্থল থেকে। এবং এখানে যারা আলেম মাশায়েখগণ রয়েছেন, ওলামাগণ রয়েছেন, আমার আল্লাহর সবচেয়ে প্রিয় কোরআনের হাফেজগণ এখানে উপস্থিত রয়েছেন, আমি সকলের কাছে একান্তভাবে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করছি এবং আল্লাহ যাতে আপনাদের সকলের দোয়া বা আপনাদের ভিতর থেকে কারো একজনের দোয়া যদি আল্লাহ পাক কবুল করেন, সেই দোয়ার বরকতে আল্লাহ পাক যাতে আমাদের প্রিয় নেত্রীকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। এবং সারা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের নির্বাচনকালীন সকল কর্মসূচি আমরা বন্ধ করে দিয়ে আমরা আমাদের প্রিয় নেত্রীর জন্য প্রতি ওয়াক্ত নামাজের সময় কিংবা দিনে রাতে বিভিন্ন সময় আমরা যেখানে সমবেত হচ্ছি, শুধু আমরা সেই প্রিয় নেত্রীর সুস্থতার কামনায় শুধু দোয়ার অনুষ্ঠান করছি। সেই দোয়ার বরকতে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি মহান আল্লাহ তাআলা তিনি সর্বশক্তিমান, তিনি সারা বাংলাদেশের মানুষের যে অভিভাবক, যিনি সুস্থ অবস্থায় বাংলাদেশের মানুষের কাছে ফিরে আসলে আমরা যে গণতন্ত্রের জন্য লড়াই করেছি সেই গণতন্ত্রের কিংবদন্তি, যিনি বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য কখনো কোনো স্বৈরাচারের সাথে আপোষ করেননি, তিনি আপোষহীনভাবে শুধু বাংলাদেশের মানুষের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তিনি একা লড়াই করেছেন এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে।